আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে। তোমাদের খুব শীঘ্রই অর্ধবার্ষিক পরীক্ষা, হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো তার তিন চার দিন পরেই তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। আমরা সকলেই পরীক্ষার প্রিপারেশন নেই, কিন্তু আসলে পরীক্ষার দিন সকালে আমার কি কি করা উচিত এই জিনিসটাতে আমরা অনেকে আসলে বুঝি না বা অনেক ভুল কিছু করে ফেলি, যার কারণে আসলে আমাদের পরীক্ষার দিনে যে মাথাটা আমাদের ঠান্ডা থাকা দরকার বা যে স্থিরভাবে আমাদের থাকা দরকার সেটা আমরা থাকতে পারি না। সো পরীক্ষার দিন সকালে আসলে তোমার প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ধরলাম তোমার পরীক্ষা সকাল দশটায় শুরু হবে। সো এই সকাল দশটায় শুরু হওয়ার ক্ষেত্রে তুমি ঘুম থেকে উঠে গেলা ফজরের সময়, ঠিক আছে? এখন যেহেতু চারটা দিকে আজান দেয়, তুমি মোটামুটি পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠলা বা পাঁচটা থেকে সর্বোচ্চ ছয়টার মধ্যে তুমি ঘুম থেকে অবশ্যই উঠে পড়ো ভাইয়া, ঠিক আছে? ঘুম থেকে ওঠার পর তুমি ব্রাশ করো বা ওয়াশরুম যেটা তোমার আছে ওটা কাজ সেরে তুমি যখন রিভিশন দিতে বসবা তখন অবশ্যই যেটা করবা সেটা হচ্ছে যে তোমার ফর্মুলাগুলো দেখবে। এখন তার খুব ডিটেলসে তুমি রিভিশন দিতে পারবা না, সো তোমার ফর্মুলাগুলো অবশ্যই নোট করা থাকবে। এটা হচ্ছে তোমার ম্যাথ, এটা তোমার হচ্ছে সায়েন্স, আইসিটি, এসবের ক্ষেত্রে আসলে এই জিনিসটা ইম্পর্টেন্ট যে ফর্মুলাগুলো দেখা। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে কোর পয়েন্ট বলতে আসলে এখানে বুঝাইছি যে বিভিন্ন ধরনের সংজ্ঞাগুলো আছে, এটা বলতে কি বুঝো আসলে তোমার ধরো সমাজের ক্ষেত্রে আসলে সমাজ গঠনে কি কি উপায় বা এই যে কোর যে পয়েন্টগুলো আছে, যে ধাপগুলো তুমি লিখলে একটা ভালো নাম্বার পাবা, ওই পয়েন্টগুলো এবং আসলে যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো তুমি দেখো। খুব ডিটেলসে কোনো কিছু পড়তে যায় না, ঠিক আছে? নতুন কোনো কিছু পড়বা না। এর মধ্যে অবশ্যই একটা জিনিস যেটা মনে রাখবা যে নতুন কোনো কিছু আমরা পড়বো না, নতুন কোনো কিছু একদমই পড়া যাবে না। তুমি অলরেডি আগে যেহেতু পড়তে পারোনি, তুমি আজকে নতুন কোনো কিছু পড়ে পরীক্ষার দিন সকালে পড়ে কোনো কিছুই আসলে করতে পারবা না, তাই নতুন কোনো কিছু অবশ্যই তুমি দেখবা না। এটা তো তোমার পড়াশোনার পার্টগুলো। তারপরে তোমার যেটা প্রিপারেশন অংশ থাকবে খাওয়া দাওয়া, ঠিক আছে? সকালবেলা খুব বেশি ভারী খাবার খাবা না যেগুলো তোমাকে অলস করে দিবে, ঠিক আছে? পরীক্ষা হলে আসলে এনার্জি দিবে না, এরকম খাবার তুমি খুব বেশি খাবা না। ভরপেট ভাত তুমি খাবা না, খাইলে খুব স্বাভাবিকভাবে অল্প পরিমাণ ভাত, ঠিক আছে? স্বাভাবিক কিছু ভর্তা, ডাল এগুলো খেতে পারো। সাথে তোমার হচ্ছে রুটি, সবজি, আমরা হচ্ছে তরকারি বা ডিম যেটা খাই এটাও খেতে পারো। ডিম খাইলে যে আমরা হচ্ছে আসলে আহ ডাব্বা মারবো এই জিনিসটা যারা মনে করো তারা ডিমের আগে একটা কলা খেয়ে নিবা, তাহলে একটা এক হয়ে গেল, আর দুইটা ডিম খেয়ে নিলা তাহলে একশো পাওয়ার সম্ভাবনা বেশি। ওকে, আচ্ছা এটা একটা মজা জাস্ট, ঠিক আছে? সো ডিম খেলে কোনো কিছু তোমার সমস্যা নেই, ডিম তুমি খেতে পারো পরীক্ষার মধ্যে। ওকে, তাহলে খুব বেশি তৈলাক্ত খাবার খাবা না। তৈলাক্ত খাবার খেলে কি হয়, পরীক্ষা হলে গ্যাস্ট্রিক হওয়ার একটা সম্ভাবনা থাকে বা পেট খারাপ হওয়ারও একটা সম্ভাবনা থাকে। এখন পরীক্ষার মধ্যে তোমার যদি আধা ঘন্টা পেট খারাপের জন্যই চলে যায় তাহলে কিন্তু আসলে পরীক্ষায় তোমার ভালো করে লিখার বা মাথা ঠান্ডা করে ধীর সুস্থভাবে লিখার সময়টুকু তুমি আসলে পাবা না। তুমি চাইলে গোসল করতে পারো। গোসল করলে কি হবে, আসলে মাথা ঠান্ডা থাকবে। পরীক্ষার আগে আমি নিজেই গোসল করতাম, হ্যাঁ, এই অভ্যাসটা খুব একটা ভালো অভ্যাস। তোমরা পরীক্ষা হলে যদি গোসল করে যাও মাথা বেশ ঠান্ডা থাকবে। বাট গোসল করার পর আমাদের বাবা মারা তেল দিয়ে দিতে চায় মাথায়, এই তেলটা দিও না ভাই। অলরেডি যেহেতু গরমের দিন, খুব বেশি গরম পড়ছে, পরীক্ষার দিনও অনেক বেশি গরম পড়ার সম্ভাবনা থাকতেই পারে। সেক্ষেত্রে আসলে গরম তোমার যেন না হয়, মাথা যেন হিট না হয়, সেজন্য তেল দেওয়া থেকে তুমি একটু অ্যাভয়েড করবা। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে নিজ নিজ ধর্মে যে ইবাদত বা কাজগুলো আছে, যেমন হচ্ছে আমরা যারা মুসলমান ধর্মের তারা দুই রাকাত নামাজ পড়ে ফেলতে পারি বা আল্লাহর যে কোনো নাম বা যে কোনো কিছুই পড়ে যেতে পারি, এটা আমাদেরকে আসলে কনফিডেন্ট বিল্ড করতে সাহায্য করে, ঠিক আছে? তো মোটামুটি এই জিনিসটা হচ্ছে প্রিপারেশন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে প্রিপারেশনটা সেটা হচ্ছে যে তোমার অ্যাডমিট কার্ড, পেন এবং পেন্সিল এই জিনিসগুলো আসলে ঠিক আছে কিনা এটা পরীক্ষার আগে মাস্ট চেক করবা। সাথে হচ্ছে ক্যালকুলেটর, ক্যালকুলেটরও মাস্ট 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 বি তুমি চেক করে নিবা। চেক করে অবশ্যই দেখবা যে আসলে তোমার অ্যাডমিট কার্ড ঠিক আছে কিনা, পেন বা পেন্সিল যেগুলো আছে এগুলো কালি ঠিক আছে কিনা, ঠিকভাবে লিখছে কিনা, এবং ক্যালকুলেটরটা আসলে সচল আছে কিনা। যেমন আমি একটা যে কোনো ভর্তি পরীক্ষায় গেছিলাম, যাওয়ার সময় আমি আসলে ক্যালকুলেটরটা চেক করে যাইনি এবং এগুলো গুছায় যাইনি, পরে আমাকে অনেক ভোগান্তিতে ভুগতে হয়েছে এবং আমার পরীক্ষার হলে আসলে ক্যালকুলেটরটা নষ্ট ছিল, ঠিক আছে? এবং এই পরীক্ষাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, বাট যেখানে আমি কোনো কিছু আসলে করতে পারিনি, অর্থাৎ আমি ফেল করছিলাম। ওকে, সো সকলকেই ধন্যবাদ।